আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন, আপনাদের জানাই ইভা ফার্নিচারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার ওনার, আলহামদুলিল্লাহ আমি ভিডিও লাইভ এভরিথিং করে থাকি, কারণ অন্যদের করার থেকে আমি মনে করি আমি নিজে করলে আমি কাস্টমারদের ভালো একটি সলিউশন দিতে পারবো। আমি এর জন্য ভিডিও লাইভ এভরিথিং করে থাকি। আমাকে ইনশাআল্লাহ ফোন দিলে আমাকেই পাবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আপনারা যারা বিশ্বস্ততার সাথে সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান, আপনাদের জন্য মাস্ট বি একটি পছন্দের ফার্নিচার হবে ইভা ফার্নিচার। আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না, এতটুকু কথা আমি আপনাদের বলতে পারি। তো আমার পিছনে যে চমৎকার ডিজাইনের খাটটি দেখতেছেন, 25 সালে পুরোপুরি ভাইরাল একটি খাট, সেটা হচ্ছে ভালোবাসার ডাবল লাভ খাট, যেটা ভাবিদের খুবই পছন্দের একটি খাট। তো এই খাটটি আমাকে ওমান থেকে আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই সৈকত ভাই এই রাজকীয় খাটটি আমাকে অর্ডার করেছেন। উনি আমাদের ফ্যাক্টরিতে আসেন নাই, দীর্ঘদিন আমার লাইভ দেখতেন, ভিডিও দেখতেন। দেখার পরে সৈকত ভাই কিন্তু ওনার ওয়াইফকে গিফট করার জন্য এই খাটটি আমাকে অর্ডার করেছেন। ওনাকে র অবস্থায় আমি 5বার দেখাইছি যখন ওনার মালটা বানানোর পরে। তো উনি যখন বলছে ঠিক আছে ভাই এখন কালার করতে পারো, তো আলহামদুলিল্লাহ এখন কালার করে আমরা ডেলিভারি উদ্দেশ্য রওনা দিব। সেটা কোথায় জানেন? কুষ্টিয়া মেহেরপুরে এই চমৎকার ডিজাইনের খাটটি ডেলিভারি যাচ্ছে। তার সাথে উনি আমাদের কিছু টাকা অ্যাডভান্স করছেন, ফুল টাকা ওনার বাসা থেকে আমরা নিয়ে আসব। এই সুযোগ সুবিধাটা আমরা দিচ্ছি একটা কারণেই, যেন অনেক কাস্টমার কিন্তু প্রতারণার শিকার হয়, যেন আমাদের থেকে প্রতারণার শিকার হয় না, এর জন্য আমরা এই সুযোগ সুবিধাটা দিচ্ছি কাস্টমারদের। আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই কাঠটি পিওর সেগুন কাঠ, কাঠের গ্যারান্টি 50 বছর, কালার গ্যারান্টি পাবেন 25 বছর। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করবেন। তো এটা নিচের পাখাটার ব্যাপারে কথা বলি, এটা যে রাজকীয় একটা ইউনিক ব্যাপার ফুটানোর জন্য আমরা 4টি মোটা মোটা পিলার ইউজ করেছি সৌন্দর্য ফুটানোর জন্য। আর ভালোবাসার যে লাভ খাটটি, ডাবল লাভটা, এটা ভাইদের, এটা ভাবিদের মন, এক কথায় খুবই রাজকীয়। তো এটা অনেক পরিমাণে ডাবায় কাজ করা, পুরোপুরি সলিডভাবে আলহামদুলিল্লাহ কাজ করা হয়েছে, কোনো জোড়াতালি নেই, কোনো কিচ্ছু নেই, পুরোপুরি সলিডভাবে কাজ করা। ফিনিশিংটা দেখেন আলহামদুলিল্লাহ, আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে, পুরোপুরি ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানিটা ধমসা করতে পারবেন। আর কি পরিমাণে চিকচিক করতেছে আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন। চিকচিক করলে সেটা সোনা হয়ে যায় না, কাঠ কোনোদিনও আপনার নষ্ট হয় না, এতটুকু আপনার মনে রাখতে হবে। তো এই কাজগুলো খুবই নিখুঁতভাবে ফুটানো হয়েছে, 6 ফিট 7 ফিটে মোটা ফিটনেস, 4 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা, 1.5 ইঞ্চি হাইসা মাঝা চিটাগং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের আমরা ইউজ করেছি। এটা যে ডিজাইনগুলো সম্পূর্ণ আনারা মিস্ত্রি দিয়ে কাজ না, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এটা কালারটা করেছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, সব থেকে দামি কালার, ওয়াটারপ্রুফ বানিশ। তো আপনারা যারা এরকম রাজকীয় খাট অর্ডার করতে চান, 10% ডিসকাউন্ট 80,000 টাকায় এই চমৎকার মডেলের ভালোবাসার লাভ খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো ডাবল লাভ খাট যাদের পছন্দ হয় এখনই ভাবিদের গিফট করতে পারেন। আমাদের বিশ্বাসতার সাথে অর্ডার করবেন, আপনাদের আমানত সুন্দর মতো আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
কোনো প্রতারণার শিকার হবেন না। তো ফুললি সিজনিং করা থাকবে কাঠ, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। কোনো সমস্যা দেবেন, কল দিবেন, আমরা ওই দিনকে পরের দিনে আমরা আপনাদের মিস্ত্রি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো যারা অর্ডার করতে চান নির্ভয়ে অর্ডার করতে পারেন, চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি হচ্ছে মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ভিজিট করে এরকম চমৎকার মডেলের খাট কিনতে পারেন। আমাদের আসবেন, র অবস্থায় মাল দেখে পছন্দ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।